সকাল 6টা বাজবার আগে আমরা ডলফিন পয়েন্টও আইছিলাম। ওখান থেকে আমরা বাস লইয়া যাইমু টেকনাফ। টেকনাফ জেটি ঘাট থাকি আমরা শিপো উঠমু। 2 ঘন্টা বাস জার্নি করিয়া আমরা পৌঁছাইলাম টেকনাফ। টেকনাফ থাকি আটি আটি আমরা গেলাম জেটি ঘাট পর্যন্ত।
So we are heading towards the ship. This is our ship.
আমরা জাহাজের নাম আছিল কিয়ারি। জাহাজের টিকিটটা সিলেট থাকিও কনফার্ম করিয়া আইছিলাম। সেন্ট মার্টিন যাইবার লাগি এই সময়টা আছিল পিক টাইম, ওটার লাগি টিকিট পাইতে অনেক কষ্ট হইছে। খাটর ব্রিজ দড়ি দড়ি গিয়া শিপও উঠলাম। শিপর খান্দাত আইয়া দেখলাম ছোট ছোট বাচ্চাইতে কুলিগিরি করে। এটা কিন্তু পুরা চাইল্ড লেবার। ওটা আছিল জাহাজের ক্যাপ্টেনের রুম। জাহাজটা সারবার আগে ক্যাপ্টেনে কিছু দিক নির্দেশনা দিলা আমরারে, যে ধূমপান করতাম না, বাদে ফাঁকিন তরে খাবাইতাম না।
আর জাহাজে কেউ ধূমপান করবেন না।
আমরা জাহাজটা ছাড়ি দিছি।
জাহাজে 2-2.5 ঘন্টা ধূমপান না করলে কেউ মারা যাবে না। সেন্ট মার্টিন যাওয়ার পরে যত পারেন ধূমপান করবেন, কিন্তু জাহাজে কেউ ধূমপান করবেন না।
আমরা সিট আছে, বাট এখানেও বয়াটা is lot more better. Okay.
বাংলাদেশের নাফ নদী হইয়া আমরার শিপ যাত্রা শুরু করলো। খালি আমরার শিপ নাই, ইনফ্যাক্ট যতটা শিপ আছে সব শিপও একলগে সেম টাইমে রওনা দিল সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। বাংলাদেশে যতটা শিপ আছে সবচেয়ে বেশি ফাস্টেস্ট হইল কিয়ারি। কিয়ারি সবার আগে গিয়া সেন্ট মার্টিন পৌঁছে সব সময়। নাফ নদী দুই সাইডে কিন্তু দুইটা দেশ, এক সাইডে বাংলাদেশ আর এক সাইডে মায়ানমার। ও যে ছোট একটা ট্রলার দেখা যার, ওটা হইল মায়ানমারের ট্রলার। এমন সময় কিন্তু বাংলাদেশ আর মায়ানমারের মাঝে কিছু সমস্যা চলে সমুদ্র বাগাবাগি লইয়া। জাহাজের মাঝে আমরা দুইটা সিট থাকলেও আমরা ডেকোয়া ইয়া বাতাস খাইরাম আর সমুদ্র উপভোগ করলাম। জাহাজে স্টার্ট দেওয়া বাদ থাকি আমরা জাহাজের পিছে পিছে সিগাল উড়াউড়ি করে সামান্য খানি খাইবার লাগি। টুরিস্ট সকলতে চিপস বা চানাচুর যেটা আছে ইটাই ইটাই দিরা, তারাও খেসিয়া খার। কিন্তু ফাঁকিন তরে আর্টিফিশিয়াল খানি খাওয়ানি একদম ঠিক নাই, তারার গ্যাস হয়ে যায় আর বহুত ফাঁকি ইলান মারা যায়। কিন্তু টুরিস্ট সকলতে কিতা ওটা শুনেনি, তারা খেসিয়া খাওয়ার। জাহাজের ক্যাপ্টেইনে একটা জিনিস ঘোষণা দিলা যে সেন্ট মার্টিন বলে ইদানিং কুত্তা আর খাওয়ার পরিমাণ অনেক বাড়া বাড়ছে। কোনো জায়গাত কুত্তা এবং খাওয়া বাড়া মানে হইল গিয়া এই জায়গাত ময়লা এবং আবর্জনা বাড়ি গেছে। এই জিনিসটা কিন্তু প্রকৃতির লাগি অনেক বেশি ক্ষতিকর। আমরা যে সময় সেন্ট মার্টিন ট্রিপ দিছি, এর বাদর বছর থাকি ইউনিট সরকার যে সময় ক্ষমতাত আইছে, এর বাদে কিন্তু টুরিস্ট সকলতার লাগি সেন্ট মার্টিন যাওয়া পুরা নিষিদ্ধ করে দিছে। অতএব লাকিলি আমরা সেন্ট মার্টিন যাইতাম পারছি, ওটা আমরা সৌভাগ্য। আমার লাখান শিপর বাকি টুরিস্টও ডেকো আইসন সমুদ্র উপভোগ করবার লাগি। সমুদ্রের মাঝে অবশ্য ডলফিন আর বড় বড় কচ্ছপ ছাড়া আর কিচ্ছু আমি দেখছি না।
সেন্ট মার্টিন দ্বীপ or island.
উফ।
সেন্ট মার্টিন দ্বীপর জেটিঘাটও আইয়া আমরা পৌঁছিলাম। এখন আমরা রিসোর্টের দিকে রওনা দিমু। আমরা চারজন একটা টমটম রিজার্ভ করি রিসোর্টের বাইদি গেছিলাম। সেন্ট মার্টিন আইল্যান্ড হইল বাংলাদেশের একমাত্র করাল আইল্যান্ড। এই দ্বীপের মাঝে টোটাল ৮,০০০ মানুষে বসবাস করে। দ্বীপটার এরিয়া হইল ৩ কিলোমিটার স্কোয়ার, মানে খুব একটা বড় নাই, আবার খুব একটা ছোটও নাই। টেকনাফ থাকি টোটাল ৯ কিলোমিটার দূর আছিল ই সেন্ট মার্টিন। আমরা রিসোর্টের নাম আছিল সমুদ্র কুটির। পিক টাইমও আমরা আইসলাম, ওটার লাগে ভাড়া একটু বেশি আছিল, ৭,০০০ টাকা আছিল আমরা প্রতি রুমের ভাড়া। অফ পিকও অবশ্য ই ভাড়াটা কমিয়া ২,০০০ টাকা হয়ে যায়। আমরা অবশ্য ভিলা লইছিলাম, দুই কপলে দুইটা আলাদা ভিলাত থাকছি। অনেক টুরিস্ট আইসলা যারা শিপে আইসইন, কিন্তু তারা দিনে দিনে আবার ব্যাক করলি বা কক্সবাজারের লাগি। বেশিরভাগ টুরিস্ট ডে ট্রিপর লাগি সেন্ট মার্টিন আয়, কিন্তু আমরা ২ দিনের লাগি সেন্ট মার্টিন আইসলাম। অত বেশি টুরিস্ট আইসলা যে অনেক মানুষ বুকিং দিছে না রিসোর্ট, ওতার লাগি তারা রুম পাইছে না। আমরা অবশ্য বুকিং আগে আগে দিয়ে আইসলাম। সেন্ট মার্টিন আইয়া যদি আমরা রাত্রি যাপন না করিয়া দিনে দিনে ব্যাক করি, তে কিতা সেন্ট মার্টিনের ফিল পাইমুনি। ওতার লাগি আমরা ২ দিনের ট্রিপ লইছিলাম সেন্ট মার্টিন, যেন আইল্যান্ডের প্রতিটা কোনাখানা দেখিয়া এক্সপ্লোর করতাম পারি। খান্দার একটা লোকাল রেস্টুরেন্টও আমরা লাঞ্চ করবার লাগি আইসলাম। রূপচাঁদা মাছ, করাল মাছ আর কিছু ভর্তা আমরা খাইছিলাম লাঞ্চও। আমরা রিসোর্টটা আছিল একবারে সি বিচের লগে লাগাইল। লাঞ্চ উঞ্চ করিয়া রেস্ট লইয়া আমরা সোজা গেলাম গি সি বিচও। কক্সবাজারের লাখান অত বেশি বিজি আছিল না ই বিচ। কক্সবাজার জেলা বেশি মানুষ আয়, কিন্তু সেন্ট মার্টিন তো সব আয় না। আর ই বিচটা অবশ্যই কক্সবাজার থেকে অনেক বেশি পরিষ্কার আছিল, কিন্তু ডাবর দাম অথবা খানির দাম খুব বেশি, কক্সবাজার তুলনায় প্রায় ডাবল। আমরা একটু আটাআটি করলাম বিচের মাঝে, বিচটা উপভোগ করলাম। আর জায়গায় জায়গায় দেখলাম খাখরা, ছোটো ছোটো খাখরা দৌড়াদৌড়ি করে। আমরা রিসোর্ট যে সময় সিলেক্ট করছিলাম, এই সময় চিন্তা করছিলাম জেটি থেকে যত দূর পারি রিসোর্ট লইমু, যেন নির্জনভাবে আমরা থাকতে পারি। ওতার লাগি ই বিচের মাঝে একবারে মানুষ কম আসলা।
দেখো দেখো দেখো, খাখড়া একটা। গাইস গাইস, দেখরাইনি দেখরাইনি, এইটা খাখড়া কিনিয়া খাইছি কালকে, কালকে কিনিয়া খাওয়া লাগছে।
ওগুরে জলদি জলদি ধরো, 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 ৮০ টাকা দাম, ৮০ টাকা দাম।
চল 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 চল। এ তো
না, এগুলো দাম ২৫ টাকা, এগুলো তার দাম কম।
ওই ওই, তার দাম কম রে, সালার দাম কম। এবারে ক্যামোফ্লাজ এটা
না, খাইতাম না, যাও। ওদের মুখ লড়ার।
তুকাইরো গাতো যাইতো।
কক্সবাজারের বিচও আমি তাইর নাম লেখছিলাম, আর সেন্ট মার্টিন আইয়া তাই আমার নাম লেখলো।
Oh, <laughs> you still have it?
গেছে কিনি?
আরে, আমার জামাই না, আমার নাম জানি। একটু আরাম নাই।
যাম। চালাই আমার একটা আওয়ার দে। ওখান তো টান রোডে বসিয়ে।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, স্লো ডাউন।
আমরা সি বিচও চালাইবার লাগি একটা সাইকেল রেন্ট করছিলাম, ভাড়া পড়ছিল পার আওয়ার 40 টাকা করে। কিন্তু বালুর মাঝে সাইকেল চালানি খুব কষ্ট। সাইকেল চালাইয়া টায়ার্ড হয়ে গেছে করে গলা খাইবার লাগি আইলাম।
কলা খাইতেছি and খাব।
গুড।
সব ময়লা পাওয়া লাগে।
খাইতে গেলা টেস্ট কিলা ওখান কো?
It's good actually.
Cycle পড়ে গেছে। সূর্যাস্ত দেখি দেখি গলা খাওয়ার মজাটাই আলাদা। সেন্ট মার্টিনও মানুষে অনেক বেশি প্লাস্টিকের জিনিসপত্র ফালায়, ওটা ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে একটা মাছ বানানি হয়েছিল। এই পদক্ষেপটা আমার কাছে খুব ইন্টারেস্টিং আর ইনোভেটিভ লাগছে। আমরা কিছু সময় এই জায়গা থাকিয়া সানসেট উপভোগ করলাম, এর বাদে গেলাম কি সাইকেল রিটার্ন করাত।
তো গান খেয়ে শিখাই দিছি।
আমার লেখা, আমার আবৃত্তি করা, আমার সুর করা, আমার ডিরেকশন। দিনের বেলা সি বিচ ঘুরা বাদে মনে করলাম রাইতকুর ভিউটাও লইয়া যাই। তবে দিনের তুলনায় রাইতকুর ঢেউ আরো বেশি ভয়ঙ্কর হওয়া শুরু হয়েছিল। বুঝতে পারতো মাটি যাই গেলাম।
হুম।
রাত 8টার সময় আমরা রিসোর্টও ফেরত আইছিলাম, আইয়া ঘুমাই গেছিলাম। সকালে উঠিয়া দেখি একটা খাওয়ায় গ্লাসের মাঝে জানালার বাড়াবাড়ি করে আমরা ঘুম ভাঙ্গি গেছে। সেন্ট মার্টিন আজকে আমরা শেষ দিন, ওতার লাগি রিসোর্ট থেকে বারইয়া নাস্তা খাইয়া আবার গেলাম গি সি বিচও। হুমায়ুন আহমদর সিনেমা দারুচিনি দ্বীপ ও সেন্ট মার্টিনও শুটিং করা হয়েছিল। ওতার লাগি মেইনলি আমরা সেন্ট মার্টিন আইছি, কারণ ও সিনেমার অনেক বড় ভক্ত আসলাম আমরা দুইজন। বিচও আইয়া আমরা চেয়ারও রেস্ট লইছিলাম, পার ঘন্টা আছিল 50 টাকা করে। জেবাই দি চাই মানুষে খালি টিকটক ভিডিওস বানাইরা। আমি ছাড়াম না তো দইরাম দুইয়া সারমু
নাইস।
ঘুরে উল্টে উল্টে ইয়া
এখন পানি ফেলাই।
পানি ফেলাই দাও।
দাও পানি তোলা।
তুমি ছাড়ো,
So hot and so good looking.
তুমি ছাড়ো।
আবার জায়গা যার, আবার জায়গা যার, আবার ফারুজ আর গে শালা শয়তান শয়তান।
এটা মানে ফেলাই লাগবে এটা আতারি পারে না তো নয়া। ও দা ওকে দিলে দেখছো নি লইতাম নি ইগো খাবার মারতে পারে, দেখছো নি?
লো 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 না,
ও মাই গড, আমার দাম লাগো। দেখছো নি তুমি?
কারেন্ট মারছে নি করো।
দেখছো নি? দেখছো নি? আসলে দেয়নি। ও দা হাত রে দেখছো নি?
জানছি আমারে
আও আর আর তো
ময়লা পানি এই সাইডে, বাট not so ময়লা, সব বালি আর কি।
মানে স্বচ্ছ আছে।
জেলিফিশ লিয়া কত সময় টাইম পাস করা বাদে মনে পড়ল আমরা জাহাজের ক্যাপ্টেনে কইসলা দ্বীপর মাঝে খাওয়া আর কুত্তার সংখ্যা খুব বেশি বাড়ি গেছে।
এই যে দীপখালি কুত্তার খাওয়া বাড়ি গেছে, কারণ
হয়, তোমরা যে ইনসাল্ট করলো রে, যে অপমান করলো, দেখো অপমান লাগি তারা মুখ তুলিয়া উবাইতে পারেন না, আজকে মাথা তুলিয়া উবানি সাহস নাই, কোনো চিল্লাই নাই।
কোনো চিল্লানি নাই, কিচ্ছু নাই, বেশি ইনসাল্ট হয়ে গেছে।
তারা যে ইনসাল্ট করা দিল, জাহাজ উঠিয়া কইল, জাহাজ উঠিয়া কইল দ্বীপ মাঝে একটা নেগেটিভ সাইন যে কুত্তা আর খাওয়া বাড়ি গেছে।
কুত্তা আর খাওয়া বেশি বাড়ি গেছে।
তোমরা তো ইনসাল্ট কিতার লাগি, হ্যাঁ? তোমরা কি সম্মান নাই? তোমরা সম্মান নাই? মানুষ খুশি হইতো আসলা কুত্তা হইছে, কোনো প্রাণী একটা বাড়ছে, তাও তো প্রাণী।
কিন্তু বাসাত লিয়ে তো এরা প্রবাল।
সেন্ট মার্টিনর পর্ব শেষ করিয়া এখন আমরা কক্সবাজার ফেরত যাওয়ার ফালা। টমটমও করি পয়লা যাইমু জেটি ঘাট, এর বাদে ওখান থাকি কিয়ারি শিপও করি টেকনাফ। আগামী ভ্লগসগুলা দেখবার আমন্ত্রণ রইল।